সকাল থেকে প্রচুর পরিমাণ কুয়াশা, তারপরও ওদের কাছে আসতেই হবে। আসলে ওদের কাছে আসলে মনের ভিতর অন্যরকম একটা প্রশান্তি লাগে, যার কারণে সকাল সকালই ওদের কাছে ঘুম থেকে উঠে ছুটে আসা। কারণ ওদের অ্যাক্টিভিটি, ওদের মানে ওদের মোট কথা ওদের দেখলেই আসলে অন্যরকম ভালো লাগে, যার কারণেই আসলে শত ব্যস্ততার ভিতরেও ওদের কাছে এসে একটু সময় দেওয়া। মাশাআল্লাহ, আসলে এরা প্রচুর অ্যাক্টিভ হাঁস মুরগিগুলা, কারণ যদি সুস্থ না থাকতো তাহলে অবশ্যই হাঁস হোক এবং মুরগি দুইটাই ঝিমায় থাকতো। কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন এরা কতটা প্লেফুল, মাশাআল্লাহ সবগুলো সুস্থ আছে আল্লাহর রহমতে।